হাই ফ্রেন্ডস, নমস্কার। Chandrima vlog পাঁচমিশালি। আজ আমি মাছ ভাজি করে দেখাবো। তার জন্য মাছটা আমি কাচিয়ে নিয়েছি। এখন নুন আর হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি যাতে মাছের ভিতর নুন হলুদটা ভালোভাবে যায় আর ভাজার পরে খেতে ভালো স্বাদ লাগে যাতে। মাছ আমার নুন হলুদ দিয়ে মাখানো হয়ে গেছে। আমি সরিষার তেল গরম দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। এখন আমি একটা একটা করে মাছ ছেড়ে দিচ্ছি। মাছ আমার সবগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি মাছটা উল্টে নিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেছে। আমার মাছ উল্টে দেওয়া হয়ে গেছে। মাছটাও লাল লাল করে ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এখন আমি উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ লাল লাল করে মাছ ভেজে নিচ্ছি। প্লিজ my channel subscribe. আর আজকের মতন ভিডিও এখানে শেষ করেছি। Bye bye, tata.